তিন বছরের ডিপ্লোমা করা নার্সদের স্নাতক সমমান দেওয়ার দাবিতে বরগুনায় বিক্ষোভ সমাবেশ করছেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সেখানে রয়েছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, নার্সিং শিক্ষার্থীদের বিক্ষোভের এই মুহূর্তের খবর জানান।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
এই মুহূর্তে আমি রয়েছি Barguna নার্সিং ইনস্টিটিউটের সামনে, যেখানে শিক্ষার্থীরা তালাবদ্ধ করে তারা শাটডাউন করে দিয়েছেন এবং সেখানে শিক্ষার্থীরা কিন্তু বলছে যে গতকালকে ঢাকায় যে অতর্কিতভাবে পুলিশের যে হামলা হয়েছে শিক্ষার্থীদের উপরে এবং সেখানে বেশ কিছু নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আহত হয়েছে এবং সেই ঘটনার আজকে কিন্তু শিক্ষার্থীদের এই নার্সিং ইনস্টিটিউটের ক্যাম্পাস উত্তাল রয়েছে এবং তারা সকাল নয়টায় তালাবদ্ধ ক্যাম্পাস তালাবদ্ধ করে তারা কিন্তু বাইরে রয়েছে এবং সেখানে আন্দোলন করছে এবং তারা বলেছেন যতক্ষণে এই দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ কিন্তু তাদের আন্দোলন চলবে। এছাড়াও কিন্তু তারা আগামী কালকে কিন্তু তারা লং মার্চ দিয়েছেন, তারা কিন্তু সবাই প্রত্যেক জেলা থেকে ঢাকা যাবেন এবং সেখানে লং মার্চ করবেন। এছাড়া তারা যেটা বলেছেন যে তাদের যে রেজিস্টার রয়েছে সেটা রেজিস্টারকে বদলি করতে হবে সেখান থেকে এবং তার কারণেই গতকালকে পুলিশের হামলা হয়েছে সেটাও কিন্তু শিক্ষার্থীরা বলেছেন। এবং তাদের যে যৌক্তিক দাবি যে এইচএসসি পাশ করার পরে তারা এই তিন বছর যে কোর্স করেন এবং সেই ডিপ্লোমা কোর্সকে সম্মান দেওয়ার জন্য, সমমানের দেওয়ার জন্য, স্নাতক দেওয়ার জন্য তারা কিন্তু এই দাবি এবং সেই দাবিটা কিন্তু নিয়ে তারা বেশ কয়েকদিন যাবৎ এই আন্দোলন করছেন এবং সেই আন্দোলনে কিন্তু তাদের যে ইন্টার্নিং যারা করছে তাদের কিন্তু দেখেছি যে এই রোগীদের পাশে থেকে তারা কিন্তু অনেক সেবা দিচ্ছে, সেটাও কিন্তু সেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। এবং আজকে যে তালাবদ্ধ করেছে প্রশাসনিক কার্যক্রম এবং কলেজ ক্যাম্পাসের সকল কার্যক্রম কিন্তু তাদের বন্ধ রয়েছেন এবং এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা বলেছেন যে কালকে পুলিশের আহত হয়েছে, সেই আহত অনেক লোক কিন্তু এই আহত হওয়ার কারণে তারা আজকে আবার কঠোর আন্দোলন নেমেছে। এই ছিল Barguna থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
শাহ আলী, আপনাকে ধন্যবাদ।